আসসালামু আলাইকুম আমার চ্যানেলে সবাইকে স্বাগতম ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার এক রাজ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি আজকে তৈরি করে দেখাবো তাল দিয়ে মজাদার একটি নাস্তা রেসিপি আসলে রেসিপিটি ভালো লাগবে আর এই পুরো রেসিপি জুড়ে তোমাদের সাথে থাকবো আমি জানার তো মূল উপকরণে চলে এলাম এখানে দেখো সার্বিংবল নিয়ে এক কাপ চালের গুঁড়া দিচ্ছি প্রথমে তো এই চালের গুঁড়াটা শুকনো চালের গুঁড়া তোমরা চাইলে ভেজা চালের গুঁড়া দিও তৈরি করে নিতে পারো আরও হাফ কাপ চালের গুঁড়া দিলাম তো আমি সব কিছু পরিমাপ করে দিব যাতে নাস্তার স্বাদটা পারফেক্ট হয় আর পারফেক্টভাবে নাস্তা তৈরি হয় এবারে প্রথমে এক কাপ ময়দা দিলাম পরে আরও হাফ কাপ ময়দা দিচ্ছি যতটুকু চালের গুঁড়া ততটুকুই আমি ময়দা নিচ্ছি এবারে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি তো চিনিটা সবাই সবার পছন্দ মতো দিবে যে যতটুকু মিষ্টি খেতে পছন্দ করো আমি এখানে এক কাপ চিনি দিলাম দিয়ে দিচ্ছি হাফসা চামচ লবণ তো কিন্তু চালের গুঁড়া দিয়ে নাস্তাটা তৈরি করছি সেই জন্য লবণটা দিলাম আর লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটাও ঠিকঠাক থাকে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি অর্থাৎ চালের গুঁড়ো ময়দা চার ভাগের এক ভাগ সুজি দিতে হবে এবারে দেখো এই শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে স্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিচ্ছি তো মনে হলো আমার কাছে যে সারুন বলটা ছোটো হয়ে গেছে অফ ক্যামেরা সারুন বলটা চেঞ্জ করে নিলাম ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে মিশিয়ে এবারে মাঝখানে একটু গর্ত তৈরি করে নিচ্ছে এবারে দেখো এখানে দিয়ে দেব তাল তো এই তালের পাপড়টা আমি অফ ক্যামরায় তৈরি করে রেখেছিলাম এবারে তাল দিয়ে দিচ্ছে ভীষণ মজাদার হয় এই বাসায় খুব সহজেই নাস্তাটা তৈরি করতে পারবে আর এখন তালের সিজন বাজারে কিন্তু অ্যাভেলেবেল তাল আর তালটা মোটামুটি এবার সস্তাও আসে তো অল্প অল্প করে তালটা দিয়ে দিলাম এবারে দেখো হ্যান্ড দিয়ে আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি তো তোমাদের সুবিধার্থে কিন্তু হাত দিয়েও মিশিয়ে নিতে পারো আমি এখানে হ্যান্ড দিয়ে মিশিয়ে নিলাম তো এই মুহূর্তে মনে হলো আমার কাছে যা আর একটু তাল লাগবে আমি আর একটু তালের পাল্প দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি তো মেশানো হয়ে গেছে আসলে আমি আর এর চেয়ে বেশি তাল ব্যবহার করব না এবারে দেখো আমি এখানে লিকুইড দুধ দিয়ে অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব তো যেহেতু এটা অনেকটাই ঘন হয়ে গেছে ব্যাটারটা সেজন্য সাথে একটু অসুবিধা হচ্ছে আর একেবারে দুধ দেব না আমি অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবো আর এটা রুম টেম্পারেচারে থাকা দুধ নর্মাল দুধ আর কি নর্মাল দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছে তো আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে ব্যাটার গণত্বটা দেখিয়ে দিচ্ছি এবারে এখানে দিয়ে দেব ডিম তো দেখো আমার ডিমের সাইজটা অনেক বড় তো প্রথমে একটি ডিম দিয়ে দিচ্ছি ডিম দিয়ে ব্যাটারটা মিশিয়ে নিচ্ছে মেশানো হয়ে গেছে এই মুহূর্তে আমার কাছে মনে হলো যে আরেকটি ডিম লাগবে তো আরেকটি ডিম দিয়ে দিচ্ছি আর তোমরা তোমাদের ব্যাটারের পরিমাণ অনুযায়ী ডিম ডিম হিসাবে তো যদি ব্যাটারের পরিমাণ বেশি হয় তাহলে দুটো ডিম দিলে হবে আর কম হলে একটি ডিম দিলে হবে আর অনেক সময় দেখা যায় ডিমটা ছোট বড়ো থাকে সেই অনুসারে ডিমটা দিতে হবে এবারে সরাসরি চুলা চলে এলাম চুলা প্যান্টিন বসিয়ে আমি একটু হিট করে নিয়েছিলাম এবার দেখে এখানে খুবই অল্প পরিমাণে দু তিন ফোটা পরিমাণে তেল দিলাম তেল দিয়ে আমি একটি টিস্যু পেপারের সাহায্যে মুছে নিচ্ছি আর এরকম নন স্টিক কুকার করলে তেলের প্রয়োজন হয় না তো এখান থেকে সার্ভিংসামিশো করে একসা চামুচ এক চামুচ ব্যাটার দিয়ে দিলাম এবারে ঢাকা দিয়ে অপেক্ষা করবো আর ছিদ্রটা বন্ধ করে দেবো ঢাকার যে ছিদ্রটা তো জাস্ট আমি এক মিনিট মতো অপেক্ষা করেছিলাম এখানে দেখো কিছুটা নিয়েছি কিসমিস আমি গুলো নিয়েছিলাম বাচ্চারা খেয়ে নিয়েছে তো উপর থেকে কিসমিশগুলো ছড়িয়ে দিচ্ছি ব্যাটার দেওয়ার পর পরই কিন্তু কিসমিসটা দিলে কিসমিসটা ভিতরে ঢুকে যাবে ব্যাটারের ভিতরে সেজন্য একটু বসে যাওয়ার পরে আমি দিচ্ছি আবারও ঢাকা দিয়ে অপেক্ষা করছি এক মিনিট মতো জাস্ট এক মিনিট না কয়েক সেকেন্ড হলে হয়ে যায় তো প্রায় তিরিশ সেকেন্ড মতো অপেক্ষা করেছিলাম অপেক্ষা করে আমি নাস্তাটা উল্টিয়ে দিচ্ছি এটা অনেকটা প্যানকেকের মতো হয়েছে বলতে পারো এটা তালের প্যানকেক তো নাস্তাটা উঠিয়ে নিচ্ছি খুবই সুন্দর দেখাচ্ছে দেখো অনেক লোকনীয় দেখাচ্ছে আর অনেকটা কালারফুল তো আপকে আরও কয়েকটা পিঠা বানিয়ে নিয়েছি এভাবে করে আমি তো পিঠা বানানোর সাথে সাথে এরকম ছিদ্র জুতো চাল নিতে রাখলে পিঠাটা আর গামিয়ে জানা অবশ্যই চেষ্টা করবে গরম পিঠাগুলো এভাবে ছিদ্র একটি চাল নিতে রাখার জন্য এবার আমি একটি পিঠা ভেঙে তোমাদের মাঝে পরিবেশন করে দেখাচ্ছি দেখো খুবই সুন্দর হয়েছে আর একদম সফট তুল তুলে তো কেমন লাগলো আমার এই নাস্তা রেসিপি ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই ভালো থেকো আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম